Hello everyone, I am Krishnendu and you are watching KGC. Today we are talking about the phenomena of heat in Bengali. Let's see. আমরা আজকে ফেনোমেনা অফ হিট মানে তাপের ঘটনাবলী বা তাপের ঘটনাসমূহ পড়ব। এটা কোথায় আছে? Class 10-এর chapter number 4, chapter number 4। Class 10-এর chapter number 4। এখান থেকে 1-2 নম্বরের আসতে পারে বা বড় কিছু আসতে পারে। তার জন্য আমরা প্রথমে কি করব, ইন ডিটেলস চ্যাপ্টারের কি কি দেওয়া আছে সেই সম্বন্ধে জানবো। নেক্সট আমরা কোশ্চেন দেখব। হ্যাঁ, ব্যাক পেছন দিকে যে সমস্ত জিনিস পড়ে আছে, যেমন আমাদের চলতড়িতের কিছুটা পার্ট পড়ে আছে, লাস্টের পার্টটা, ওইটা আমি অন্য টাইমে করাবো, কারণ ওই পার্টটা সম্পূর্ণ আলাদা, ইলেকট্রোম্যাগনেটিক পার্ট। আমাদের ইলেকট্রিক্যাল পার্টটা কমপ্লিট হয়ে গেছে। তাপের ঘটনা সমূহ পড়তে গেলে আমাদেরকে জানতে হবে তাপ সম্বন্ধে, আর তাপ কি কি করতে পারে। তাছাড়াও তাপের প্রভাব কার কার উপর পড়ে, মানুষের উপর পড়ে, কিছুদিন আগে পর্যন্ত আমাদের উপর পড়ছিল। আর সেই তাপের প্রভাবের ফলে পদার্থেরও কিছু পরিবর্তন হয়, ধর্মের পরিবর্তন কিছুটা হয়। অ্যাকচুয়ালি ধর্ম নয়, পদার্থের দৈর্ঘ্য, প্রস্থ, আয়তন, হ্যান ত্যান এরকম। আমাদের পদার্থ ক প্রকার? তিন প্রকার, আর অপদার্থ এক প্রকার। পদার্থ আরো অনেক আছে, মেনলি তিন প্রকার: কঠিন, তরল, গ্যাসীয়। এর সাথে সাথে প্লাজমা টাইপের আছে।
ঠিক আছে, কঠিন আর তরলের মিডিয়ামটা মধ্যবর্তী স্থানে, মানে না কঠিন না তরল, অর্ধ তরল পদার্থ, প্লাজমা। এই যে এই পদার্থ যেমন আছে কঠিন তরল গ্যাসীয় পদার্থ, হিট বা তাপের ফলে কি হয়, প্রত্যেকটা পদার্থের কিছু না কিছু পরিবর্তন হয়। যেমন কঠিন পদার্থ, কঠিন পদার্থে তাপ দিলে তার কিছু পরিবর্তন ঘটে, গরম তো হয়, উষ্ণতা তো বাড়েই, তার সাথে সাথে এর কিছু পরিবর্তন দেখতে আমরা লক্ষ্য করতে পারি। তরলেও কিছু পরিবর্তন ঘটে, তরলে তাপ দিলে কি, জল যদি গরম করা হয় উনানে রেখে তখন কি ফুটবে, এইরকম কিছু ব্যাপার আছে। আর গ্যাসীয় পদার্থ, গ্যাসে তো তাপ দিলে বোঝা যাচ্ছে অনেক কিছু হবে। কি হবে ইন ডিটেলস ওয়ান বাই ওয়ান। কঠিন তরল গ্যাসীয়। আজকে আমরা সাধারণ, একবারে খুব সাধারণ ব্যাপারটা পড়ব, কঠিন পদার্থের তাপের প্রভাব। কঠিন পদার্থে তাপের প্রভাব। আমরা ছোটবেলায় যখন কলমের কালি শেষ হয়ে যেত তখন কি করতাম যে কলমের কালি ধরো পেনের কালি মানে লিখতে লিখতে হালকা হালকা হচ্ছে জাম হয়ে গেছে কোনোভাবে কালিটা, তখন কি করতাম না এরকমভাবে একটু ঘষে নিতাম বা রোদে রেখে দিতাম। তার কারণে কি হতো, এর মধ্যে যে জাম হয়ে যাওয়া তরলটা, লিকুইডটা, সেটা কি হতো আস্তে আস্তে উষ্ণতা বৃদ্ধির ফলে, ঘর্ষণের ফলে উষ্ণতা পেত, উষ্ণতা বৃদ্ধির ফলে সেটা কি হতো আরও একটু তরলতা প্রকাশ পেত, যার জন্য এই নিব এর মধ্য দিয়ে, এই বলের মধ্য দিয়ে এটা বেরিয়ে আসতো এবং লেখা হতো। এইভাবে আমরা অনেক অনেক অনেকেই এরকম কাজ করেছি, প্রায় সবাই করেছি আমরা যারা যারা আছি। সেই রকম সেটা হচ্ছে তরলের ব্যাপার। গ্যাসের ব্যাপার, গ্যাস অন্য টাইপের, তরল অন্য ধরনের পদার্থ। আজকে আমরা কি মেনলি পড়ব? কঠিন ধরনের পদার্থ। কঠিন ধরনের পদার্থ বলতে যদি একটা বোতল, একটা কোনো বোতলের ছিপি আটকে যায়, যদি বোতলটা অ্যাকচুয়ালি কাঁচের যদি হয়, ধাতব ছিপি আটকে গেল, সেই ছিপিটা খোলার জন্য কি করা হয় না, একটু গরম করে নেওয়া হয়। গরম করলে কি হয়, কাঁচটা গরমের ফলে কি, গরমের ফলে প্রসারিত হচ্ছে, কাঁচটার থেকে বোতলের ছিপিটা বেশি প্রসারিত হয়ে গেছে, এর ফলে কি খুলে যাচ্ছে। এরকম ঘটনা আমরা অনেকবার দেখেছি। ওই ঘটনা পড়ার আগেও আমাদেরকে আরও অনেক কিছু জানতে হয়, যেমন তাপ দিলে এই যে প্রসারিত হচ্ছে, এই প্রসারণটাকে কীভাবে ভাগ করা যায় এবং কি কি, আর এই প্রসারণের একক বা এই সমস্ত কিছু, এইগুলো আজকে আমরা জানবো কঠিন পদার্থে তাপের প্রভাব। কঠিন পদার্থে তাপের প্রভাব দেখতে গেলে আমরা এর মধ্যে কি পড়ব? প্রসারণ। কঠিন পদার্থের প্রসারণ। কঠিন পদার্থের প্রসারণ ক প্রকারে হয়? কঠিন পদার্থ এক নম্বর হচ্ছে তার দৈর্ঘ্য আছে, সেই দিকে প্রসারিত হতে পারবে। দৈর্ঘ্য এবং প্রস্থ উভয় প্রসারিত হলে ক্ষেত্র প্রসারণও হতে পারবে। তাছাড়া কি কঠিন পদার্থের আকার আয়তন যেহেতু আছে, আয়তন প্রসারণ হতে পারে। ওকে, আকার আয়তন নিয়ে কঠিন পদার্থ তৈরি। কঠিন পদার্থের আকার এবং আয়তনের চেঞ্জ করতে পারে তাপ। সিম্পল ব্যাপার, একদম সিম্পল। তাহলে কি কঠিন পদার্থের আকার আছে, আকার দেয় দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, এই সমস্ত জিনিস। আয়তন, পদার্থের আয়তন আছে, সেই পদার্থের আয়তন আর আকার চেঞ্জ করতে পারে তাপ। সিম্পল, একবারে ভেরি সিম্পল। প্রথমে আমরা কি পড়ব? দৈর্ঘ্য। দৈর্ঘ্য প্রসারণ। কঠিন পদার্থকে তাপ দিলে কি হয়? দৈর্ঘ্যে বাড়ে, আর যখন বাড়ে তখন আমরা প্রসারণ লিখছি। দৈর্ঘ্য প্রসারণ মানে দৈর্ঘ্যের বৃদ্ধি। কোনো পদার্থ তাপের ফলে তার দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটলে তাকে দৈর্ঘ্য প্রসারণ বলে। ক্ষেত্র প্রসারণ সেম জিনিস, এখানে যা বলেছে এই পয়েন্টেই উত্তর আছে। ক্ষেত্র প্রসারণ, কোনো পদার্থে তাপের ফলে তার ক্ষেত্রফল বৃদ্ধি বা প্রসারিত হলে তখন তাকে বলবো ক্ষেত্র প্রসারণ। কোনো পদার্থে তাপের ফলে ক্ষেত্রফল প্রসারিত হলে তাকে ক্ষেত্র প্রসারণ বলে। আয়তন প্রসারণ, তাপের ফলে কোনো পদার্থের আয়তন বৃদ্ধি পেলে তাকে বলবো আয়তন প্রসারণ। 3 নম্বর আয়তন প্রসারণ, তাপ প্রয়োগে কোনো কঠিন পদার্থের আয়তন বৃদ্ধি পেলে তাকে আয়তন প্রসারণ বলে। দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ, আয়তন প্রসারণ কাকে বলবে? কোনো কঠিন পদার্থ থাকবে, কোনো কঠিন পদার্থকে তাপ দেবো, তাপ দিলে যদি তার দৈর্ঘ্যের বৃদ্ধি ঘটে তখন তাকে বলবো দৈর্ঘ্য প্রসারণ, যদি তার ক্ষেত্রফলের বৃদ্ধি ঘটে তখন তাকে বলবো ক্ষেত্র প্রসারণ, এবং কোনো যদি আয়তন এর কোনো কঠিন তাপ প্রয়োগের ফলে কোনো কঠিন পদার্থের আয়তন বৃদ্ধি পেলে তাকে বলবো আয়তন প্রসারণ। Oh, this is the thing, this is the main thing.
এখনো দু একটা আছে। আচ্ছা, এটা লেখা হোক, তারপরে আমরা এর গুণাঙ্ক সম্বন্ধে জানবো। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, আয়তন প্রসারণ গুণাঙ্ক, এই তিন প্রকার গুণাঙ্ক সম্বন্ধে আমরা জানবো। প্রথমে দেখি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক জিনিসটা কি না, একক উষ্ণতা বৃদ্ধির ফলে প্রতি একক দৈর্ঘ্যে যে দৈর্ঘ্য প্রসারণ হয় তাকেই বলবো আমরা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। কার না ওই পদার্থ, যে পদার্থের একটু এক একক ডিগ্রি যদি আমরা টেম্পারেচার বৃদ্ধি করি তাতে যে পরিমাণ একক পরিমাণ যদি দৈর্ঘ্যের প্রসারণ হয় সেটাকে আমরা বলবো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। আচ্ছা, একটু সংজ্ঞাটা লেখা হোক, তারপর আবার হবে।
আচ্ছা, কোনো কঠিন পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে প্রতি একক দৈর্ঘ্যে যে দৈর্ঘ্য প্রসারণ হয় তাকে বলবো পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এর একক কি? পার ডিগ্রি সেলসিয়াস বা পার ডিগ্রি ফারেনহাইট বা পার ডিগ্রি কেলভিন, যা খুশি হতে পারে। যেমন একটা উদাহরণ দিয়ে বোঝায়, লোহার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক, লোহার বাদ ডাইরেক্ট রূপ, লোহা, রূপা, অ্যালুমিনিয়াম, তামা, তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কত হবে? তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক আছে 16.7 into 10 to the power -6। এর মানে কি? পার ডিগ্রি সেলসিয়াস, অথবা এটাকেই লেখা হয় 16.7 into 10 to the power -6 degree Celsius to the power -1। এভাবে আমরা লিখতে পারি। বলছে 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতাতে, 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা চেঞ্জ হলে তার দৈর্ঘ্য কত প্রসারিত বা বৃদ্ধি পাবে? দৈর্ঘ্যটা এতটা বৃদ্ধি পাবে। 1 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতা বাড়ানো হলো, তখন তার যা দৈর্ঘ্য ছিল তার থেকে সামান্য পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। কতটা দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে? এতটা, এই পরিমাণ দৈর্ঘ্য বৃদ্ধি পেয়েছে। এই হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। একে যদি আমরা অঙ্কের আকারে প্রকাশ করি, তখন আমরা দৈর্ঘ্যের ইংরেজি হচ্ছে লেন্থ, লেন্থ এর এল, আর দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে আমরা আলফা দিয়ে ডিনোট করব। আলফা দিয়ে ডিনোট করলে আমরা সংজ্ঞা অনুযায়ী বলবো কোনো কঠিন পদার্থের প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে, প্রতি একক উষ্ণতা বৃদ্ধিতে মানে একক উষ্ণতা চেঞ্জ হচ্ছে। প্রথমে ছিল T1, প্রথমে ধরি T1 উষ্ণতা ছিল, আর পরে উষ্ণতাটা চেঞ্জ হয়ে T2 হয়েছে।
এই পরিমাণ চেঞ্জ হয়েছে। তা চেঞ্জ কত হয়েছে? T2 minus T1, এই পরিমাণ উষ্ণতা আমাদের চেঞ্জ হতে দেখেছি। কততে? L1 দৈর্ঘ্যে। প্রথমে ছিল L1, পরে হয়েছে L2। তাহলে দৈর্ঘ্য চেঞ্জ কত হয়েছে? যে দৈর্ঘ্য প্রসারণ হয়, কতটা দৈর্ঘ্য প্রসারণ হয়েছে? L2 minus L1, মানে x degree Celsius ছিল, মানে T1 degree Celsius ছিল, T2 degree Celsius বৃদ্ধি করা হলো টেম্পারেচারটাকে। T1 degree সেলসিয়াসে এই যে পদার্থটা, এই পদার্থটা L1 ছিল, এইটা কত হয়েছে? L2 হয়েছে, L1 থেকে L2 হয়েছে। তাহলে চেঞ্জ কতটা হয়েছে? L2 minus L1। টেম্পারেচারের change T2 minus T1 কততে? L1-এ। আলফা হচ্ছে দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। এরপরে হবে ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক, তারপর হবে আয়তন প্রসারণ গুণাঙ্ক। আচ্ছা, দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হলো।